পূর্ব বর্ধমান সফরে গিয়ে এসআইআরের কারণে মৃতের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন তৃণমূল সাংসদ সায়নী ঘোষ। সেখান থেকে তিনি সরাসরি ইলেকশন কমিশনকে নিশানা করেছেন। তিনি বলেছেন, ইলেকশন কমিশনের হাতে রক্ত লেগে রয়েছে। তিনি দাবি করেছেন, এসআইআরের কারণে প্রতিটি মৃত্যুর দায় ইলেকশন কমিশনকে নিতে হবে।
বলার তো কিছু নাই, চলে গেল।
ইলেকশন কমিশন, আমি আবার বলছি যে ইলেকশন কমিশন তাদের হাতে রক্ত লেগে আছে এবং আজকে বিএলও থেকে শুরু করে যারা আত্মহত্যা করছেন, যাদের হার্ট অ্যাটাক করছে, যারা এসআইআর এর ভয়ে নিজেদের জীবন দিয়ে দিচ্ছে, কেউ গায়ে আগুন দিয়ে দিচ্ছে, কেউ ঝাঁপিয়ে যাচ্ছে, কেউ বিষ খেয়ে নিচ্ছে, এর দায় ভারতের নির্বাচন ইলেকশন কমিশন যেটি আছে তাকে নিতে হবে।
তিনি আরও দাবি করেন, দিল্লিতে ইলেকশন কমিশনের কাছে গিয়েছিল তৃণমূলের প্রতিনিধি দল এবং তারা ইলেকশন কমিশনকে বেশ কিছু প্রশ্ন করেছিল। তবে ইলেকশন কমিশন কোনো সদুত্তর দিতে পারেননি বলে দাবি করেছেন তিনি। তিনি সকলকে শক্ত থাকতে বলেছেন এবং জানিয়েছেন, তৃণমূল সকলের পাশে রয়েছে।
এবং আপনাদের সকলকে আমি বলি, শক্ত থাকুন, আমরা পাশে আছি। সাবির শাহিদ।
পূর্ব বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।